আপনি আমার খবর নেবেন, আমিও আপনার খবর নিব। আপনি আমার খবর নেবেন না, আমিও আপনার খবর নিব না। আমি একতরফা রিলেশনে এফোর্ট দেওয়াতে বিলিভ করি না। আমার সময়, আমার ভালোবাসা আপনার কাছে সস্তা হতে পারে, কিন্তু আমার কাছে নয়। আমার অনেক রিলেটিভরাও আছেন যেমন খুশি ব্যবহার করেন আমার সাথে, আবার চান আমি তাদেরকে আদর দেখাবো। আপনি সারা বছর আমাকে গণায়ও ধরবেন না, অথচ আপনি আশা করবেন আপনার জন্য আমি পাঁচ পাকন রেডি করে welcome welcome করব। আমি এত ভালো মানুষ না। মনে রাখবেন, আপনার সাথে ফার্স্ট দেখাতে যে আচরণটা ছিল ওইটা আমার বংশগত আচরণ। এখন সময় যে আচরণটা পাচ্ছেন বা আমি আপনাকে আর আমলে নিচ্ছি না, সেটা আপনার অ্যাচিভমেন্ট। অবহেলা, দূরত্ব, হালকা হয়ে থাকা একদিনের হয় না। আমার এফোর্ট, ভালো লাগা যখন আপনি পাত্তাও দিবেন না, তখন আমিও আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিব। আপনার আচরণই আবার আপনাকে গুড লিস্টে আনতে পারে, আবার নাও ফিরাতে পারেন। বিপদে বন্ধু ছিলাম, আপনি মনে না রাখলেও হবে। সবাই সবার সাথে ভালো থাকুক, তবে মন থেকে। কখন কে কোন দরকারে লাগবে এই ভেবে রিলেশন চালিয়ে যাবেন না। যে কোনো রিলেশনে সবসময় পানি ঢালতে হয়, নয়তো অলক্ষ্যে রিলেশনটা নষ্ট হয়ে যায়। আমাকে নিয়ে ভাবছেন এত অহংকার? না ভাই, অহংকার জীবনেও ছিল না। মাথা হালকা গরম, এটা মানি। সেলফ রেসপেক্ট ব্যাপারটা ছাড়তে পারবো না। আজকে মুড খুব ভালো, আলহামদুলিল্লাহ। যদি বাস মনে হয় আপনার কাছে, মনে রাখবেন আপনার এফোর্ট কম রিলেশনে, তাই বাস মনে হচ্ছে। যেখানে আমার ভুল থাকে আমি সবসময় সরি বলে দিই। যে গ্যাপ শুধরে নিতে দুপা আগায় সে ছোট হয় না, বরং একটা মরে যাওয়া রিলেশনকে বাঁচিয়ে নেয়।